একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আপনারা দেশবাসী সকলেই ভিডিওটা দেখবেন, মতামত প্রকাশ করবেন, শেয়ার করবেন। একটা শ্বাসকষ্ট গরু এবং মরা গরু জবাই হয়েছে, এটা নিয়ে কসাইয়ের বাড়িতে এটা নিয়ে কালকে একটা প্রতিবেদন হয়েছে। এখন সত্যতাটা মরা গরু নাকি কি আপনারা বিবেচনা করবেন প্রমাণস্বরূপ। প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে গতকাল রাতে আমি সাড়ে নয়টায় ওই বাগান বাড়িতে আমাদের পীরপুর গ্রামের মৃত রমেশ মিয়ার ছেলে Imran Mia Mohammad station, Bhagalpur rail station কসাইয়ের সাথে সে ব্যবসা করে। তার বাড়িতে গতকাল দুপুরে বাজিতপুর থানা থেকে গাজীশ্বরের দিকে একটা গরু আনে। এই গরুটা তার বাড়িতে আনতে আনতে নাকি মারা যায়। আমরা এই গোপন সূত্রে খবর পেয়ে রাত সাড়ে নয়টায় তার বাড়িতে জীবনের রিস্ক নিয়ে এই বাড়িতে তদন্ত করে প্রিয় দর্শক, তার কলের পার, কলা বাগানে সব কিছু আলামত পেয়েছি। আপনারা সাথেই থাকুন। এবং তার এবং সে আমি পীরপুর থেকে অ্যালার্ট পারসন অনেক মানুষকে ফোন করে সেই ভাগলপুর যে সে বর্তমানে অবস্থান করে বাগান বাড়িতে, সে বাজিতপুর থানাতেই বসবাস করে বহু বছর যাবৎ। এখানে আনার পর সেই এলাকাবাসীর প্রতিনিধির কাছে সে ভুল স্বীকার করছে এবং তার সত্যতা স্বীকার করছে। প্রিয় দর্শক, কলা বাগানের এবং যে কলের পার সকল আলামত, আপনারা কলের পাড় যে তার বাড়ির কলের পাড়ের যে রক্ত এবং যে আলামত এবং গরুর লেদা সব কিছু মোটামুটি আপনাদেরকে একটু ভিডিও চিত্রে তুলে ধরলাম। প্রিয় দর্শক, এখন সেই এক ঘন্টা যাবৎ তদন্ত করে খোঁজাখুঁজি করে সেই কলা বাগানের ভিতরে যে গরুটা মাটি দিয়েছে সেই আলামতটা দেখেন। এবং একটা মরা গরু যদি মরে যায় সেটা আস্ত মাটি দিয়ে দিবে লোক সংখ্যা নিয়ে এলাকার প্রতিনিধিকে জানিয়ে সাথে রেখে, অথবা সে যদি মরা গরু কেন জব করবে, অথবা যদি জীবিতই হয় প্রিয় দর্শক, জীবিত গরুটা যদি জবাই করে তাহলে দেখুন সেই গরুর যে পাছার অংশ উজুরি এই খণ্ড খণ্ড ভিডিওগুলা মাটি খুঁড়ে।
পেয়েছি। আপনারা সাথেই থাকুন। এবং তার এবং সে আমি পীরপুর থেকে অ্যালার্ট পারসন অনেক মানুষকে ফোন করে সেই ভাগলপুর যে সে বর্তমানে অবস্থান করে বাগান বাড়িতে, সে বাজিতপুর থানাতেই বসবাস করে বহু বছর যাবৎ। এখানে আনার পর সেই এলাকাবাসীর প্রতিনিধির কাছে সে ভুল স্বীকার করছে এবং তার সত্যতা স্বীকার করছে। প্রিয় দর্শক, কলা বাগানের এবং যে কলের পাড় সকল আলামত আপনারা কলের পাড় আলামতটা আপনারা ভিডিও চিত্রে দেখেন।